মোবাইল বাচ্চাকে যাও, কথা বারবার করা লাগে কেন? যাও। এই দেখেন বাবারে, এই যে তামা, এই তামাটা আল্লাহর সঙ্গে জাহির করছে, আল্লাহ আমি কি অপরাধ করছি আল্লাহ, তুমি আমাকে 40 হাত মাটির নিচে কেন তো আল্লাহ? আল্লাহ বলছে, এই তামা তোকে আমি 40 হাত মাটির নিচে তুলাম, মানুষ হয় তোকে খুঁজে বার করবে, তোকে সারা পৃথিবীর কোনো কলকারখানা চলবে না। কেবা বলেন তো দেখি, তামা ছাড়া পৃথিবীর কোনো কলকারখানা চলবে? চলতে পারবে? দেখেন আকাশ দিয়ে যে উড়ে যাচ্ছে হাজার হাজার ওজন জাহাজ বিমান, আপনার ছেলে কিংবা ভাই কিংবা ভাইস্তা আছে বিদেশ, আপনি বাড়িতে বসে থাকা দেখতে পাচ্ছেন, পাচ্ছেন না? আমার একটা ছেলে আছে মালয়েশিয়া, তার কারণে দুইটা মোবাইল পাঠা দিছে, প্রতিদিন মোবাইল করে, প্রতিদিন মোবাইল করে, মা বাবা কেমন আছে, ভাই বোন কেমন আছে, প্রতিদিন মোবাইল করে। দেখেন পৃথিবী এখন হাতের মুঠের ভিতর না। তামা কি কাম করে? গা হাত পা ঝিনঝিন করে, ব্যথা করে, তামা বাতের কাম করে, তামা ব্যথার কাম করে। সারা জীবন আমরা কি করি? ব্যথার বড়ি খাই, গ্যাসের বড়ি খাই, অ্যালার্জির বড়ি খাই। বড়ি খাওয়া আপনার মেডিসিন খাচ্ছেন, সার ফসফেট খাচ্ছেন, আপনার রক্ত পানি করে, ধাতু পাতলা করে, মর্দানি শক্তি এখন শতকরা 99 জন নারীর কাছে দুর্বল।
ব্যাপারে এই আঠা তো এটা দেওয়া ঠিকই নয়। এই দোকান তুলে নেওয়া হলো আমাকে নিয়ে জিনিস।
তা তো ঠিকই বা, এখন অবুঝায় বুঝেছি, অবুঝায়।